সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। নিজের পার্সোনাল কিছু কথা শেয়ার করি। তখন আমি হাই স্কুলে পড়ি। নিজের নতুনত্ব, নিজের শৌখিনতা, নিজের চাওয়া পাওয়া এই লাইফে বুঝতে শুরু করি। মূলত ওই সময়েই ফটোগ্রাফির প্রথম সেশন শুরু হয়। ওই সময়ের তখনকার জনপ্রিয় ক্যামেরা ছিল অ্যাসাহিকা, সম্ভবত এই নামটাই হবে। অনেক আগের যেহেতু ঘটনা আমার পুরোপুরি মন নাই, যদি ভুল না বলে থাকি তাহলে এটাই হয়তো সত্য হবে, অ্যাসাহিকা। তখন ছবি তোলার জন্য ফিল্ম ব্যবহার করা হতো। কোডাক, তারপর ফুজি, এই নামের এই ব্র্যান্ডের ফিল্ম ছিল। তখন ফিল্মের ভিতরে ছত্রিশটা ফিল্ম থাকতো, এর বেশি ছবি তোলা যেত না। ওই জেনারেশনের যারা তারাই বলতে পারবে সেই সময়ের ঘটনাগুলো। বিচিত্র আনন্দের একটা ব্যাপার ছিল সেই সময়ের। খুবই হিসাব নিকাশ করে ছবি তোলা হতো, কারণ একটা মিসিং হলেই ছত্রিশটা থেকে একটা ছবি বাদ। তো ওই সময়ে একবার এক চাচাতো ভাই কোথা থেকে যেন একটা ক্যামেরা নিয়ে আসছে ছবি তোলার জন্য, মানে কন্ট্যাক্ট করেছে আর কি, যে এই ছবিগুলো তাকে তুলে দিতে হবে, এর বিনিময়ে তাকে পারিশ্রমিক দেওয়া হবে। তো আমি শুনে তো খুবই আগ্রহ প্রকাশ করলাম যে আমি দেখব কেমনে ছবি তুলে, আমাকে এটা শিখতে হবে। তো সারাদিন তার পিছে পিছে ঘুরেছিলাম একটু ছবি ক্লিক করার জন্য বা শেখার জন্য, কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব হয়ে ওঠেনি, কারণ আমি তাকে বলার কোনো সাহসই পাইনি। আর হয়তো বললেও সে আমাকে ওই সুযোগ দিত না, কারণ তখন এই ছবি তোলা ছিল অনেক রেয়ার একটা ব্যাপার। মনের ভিতরে খুব কষ্ট জমা হয়েছিল, মানে স্বপ্ন পূরণের একটা ইচ্ছে, প্রবল ইচ্ছে, সেটা মনের ভিতরে গেঁথেছিল। সেটা হয়তো দেরিতে হলেও পূরণ করতে পেরেছি, পূরণ করেছি। নিজে একটা ক্যামেরা কিনেছি, মোটামুটি ভালো দামের ভিতরে একটা ক্যামেরা কিনেছি। অনেকেই ছবি টবি।